আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য ভামিকা ক্যাটালগে, যেটা নতুন চলে আসছে আমার ভামিকা ফ্যাশন ক্যাটালগের যে শাড়িগুলো। তো এই শাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক শাড়ি, ক্যাটালগের আনকমন শাড়ি চলে আসছে আমার শপে। তো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 3000 টাকা করে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভামিকা ক্যাটালগের শাড়িগুলো। অনেক ভালো মানের শাড়িগুলো, এগুলো দেখার মতো ডিজাইন, একদম ইউনিক ডিজাইনের কাতান শাড়ি, এগুলো একদম লেটেস্ট মডেল। তো এই শাড়িগুলো কিন্তু আমার শপে, তিনোটা শপে কিন্তু অনেক নিয়ে আসছি। তো আপনারা একই রকম 20টা চাইলে 20টাও দেওয়া যাবে, খুবই উন্নত মানের শাড়ি। আচ্ছা এটা খোলো, সিনটা খোলো, দেখেন এই যে ক্যাটালগের শাড়িটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমরা সেম ভাবে থাকবে এই শাড়িটা, একদম ডিজাইনার একটা শাড়ি ভামিকা ফ্যাশনের। তো এই শাড়িটা আমি একটু দেখাই দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু অনেক সফট, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন আপনারা সরাসরি না আসলে বুঝবেন না। তো এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 3000 টাকা পড়বে, টেম্পল পাড়ের স্টাইলের। আর নিচে ইয়ার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা শাড়ি। তো এই শাড়িটা আমি একটু ধরো তো, শাড়িটা ইয়া ধরো তো, একটু হেল্প করো ইয়া সজীব, ধরো তো একটু দেখাই দিই আপনাদেরকে।
সামনে যাও।
এই যে দেখেন শাড়িটা খুবই আনকমন একটা শাড়ি, অনলি 3000 টাকা পড়বে, যাকে বলে একটা ডিজাইনার শাড়ি। তো এই শাড়িটার প্রাইসটা পড়বে অনলি 3000 টাকা। আর ব্লাউজের পিসটা কিন্তু অনেক গর্জিয়াস স্টাইল ডিজাইন করা আছে, আপনারা চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। ওকে, তো এখন আপনাদেরকে আরেকটা ভামিকা স্টাইলের ডিজাইন শাড়ি দেখাচ্ছি। এই শাড়িগুলো কিন্তু খুবই আনকমন শাড়ি, এই প্রথম আপনাদের জন্য নিয়ে আসলাম এই ক্যাটালগের শাড়িটা। তো এই শাড়িটা এভাবে যাবে, তো একটু খোলো শাড়িটা। তো এটার প্রাইসও 3000 টাকা, এটা ক্যাটালগের সাথে ক্যাটালগ রেখো। তো এই শাড়িটার প্রাইসও 3000 টাকা পড়বে। অনেক সুন্দর শাড়িটা দেখেন। তো এই শাড়িটার আমি একটু বডিটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হলো আঁচলের শেপটা মনে হয়, এই যে বডির অংশটা এমন হবে। দেখেন শাড়িটা খুবই সুন্দর শাড়িটা। তো এটা উল্টা ধরা হয়েছে, এভাবে ধরো তো, এভাবে ধরো, একটু খোলো শাড়িটা, হ্যাঁ ধরো না, খোলো। এই যে সজীব ধরো তো, একটু শাড়িটা আবার একটু দেখিয়ে দিই। সজীব এটা ধরো তো,
আচ্ছা আচ্ছা,
আঁচলটা তুমি এমনি ধরো দুই মাথা দিয়ে এভাবে ধরো।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, স্যার আমি দিতেছি স্যার।
এই যে দেখেন শাড়িটা একদম লেটেস্ট মডেল একটা ক্যাটালগের শাড়ি। তো এটার প্রাইসও 3000 টাকা পড়বে। ওকে, এটা ধরো তো। এই যে এই শাড়িটা আরেকটা অংশ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ক্যাটালগটা এইভাবে যাবে, আনকমন একটা শাড়ি, জেড ব্লু এবং কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে বডিটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, বডির কাজটা একটু ডিজাইনার শাড়িটা দেখেন। তো এই শাড়িটার প্রাইসও 3000 টাকা পড়বে, খুবই সুন্দর শাড়িটা। ওকে, এগুলো কিন্তু অ্যাম্বুশ না, সম্পূর্ণ জরিতে কাজ করা হয়েছে। তো ভামিকার আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা খোলো তো দেখি।
এই ক্যাটালগটাও খুবই সুন্দর একটা, দেখেন একটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, জামের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট করা হয়েছে। তো এটার প্রাইসও 3000 টাকা পড়বে। তো এই শাড়িটার প্রাইসও 3000 টাকা পড়বে। এটার বডির কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বডির কাজটা এমন হবে, একটু আনকমন শাড়িটা। ওকে, এই ক্যাটালগটা উঠাও, এটা খোলো। তো এই শাড়িটার প্রাইসও 3000 টাকা পড়বে। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, এই যে চেকের মধ্যে করা হয়েছে, একদম ইউনিক একটা শাড়ি দেখেন। এই শাড়িটার প্রাইসও 3000। এটা সম্পূর্ণ বডিটা এমন হবে, আঁচলের ডিজাইনটা এরকমভাবে যাবে, খুবই সুন্দর, অনেক সফট শাড়িগুলো। ওকে, এটা খোলো। বামিকার মধ্যে আরেকটা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই ক্যাটালগের শাড়িটা, এই ক্যাটালগটা দাও, নিচেরটা। এই যে দেখেন শাড়িটা, এটা না ওইটা, এইটা বেটা।
আমার শ্বশুর মাঝে মানুষ
এই যে ডিজাইনটা এভাবে যাবে,
মানে এর মন গেলে।
আনকমন শাড়ি। ঘোরা তো এটা তুমি এবার ধরো। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বডির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা, আনকমন একটা শাড়ি। তো এইটার প্রাইসও 3000 টাকা পড়বে, যে সেম এভাবে যাবে ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমার এই ক্যাটালগের শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমে শাড়িতে নিয়ে যাবেন। তো আমার কাছে কিন্তু হাজারো হাজারো ডিজাইনের কাতান শাড়ি আছে, আপনার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। কার দাও, এই 393/41, 393/42, 304/22 নূর ম্যানশন এবং গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমে শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।